এই যে আন্দোলনে ছাত্রছাত্রীরা মারা যাচ্ছেন, আহত হচ্ছেন, তাদের নিউজ শুনে স্বজনেরা সাথে সাথে এই দোয়াটি পড়ে নেবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো এই দোয়াটি বা ওজিফাটির জন্য মানুষ পাগল। দুঃখ, বিপদ, মুসিবত, যে কোনো মৃত্যু এবং ক্ষতিতে এই দোয়াটি এত বেশি কার্যকরী যার ফল হাতে হাতে পাওয়া যায়। আজ প্রমাণসহ প্রকাশ করব ইনশাআল্লাহ। ছোট্ট দোয়াটি যে কোনো মৃত্যুতে, যে কোনো বিপদে পড়বেন, আল্লাহ আপনার যে ক্ষতি হয়েছে তার চেয়ে হাজার গুণ বেশি ক্ষতিপূরণের ব্যবস্থা করে দিবেন। প্রিয় নবীজির পুত্র সৈয়দানা ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোলে নিয়ে নিলেন আর ফরমালেন, ওয়াল্লাহ ইয়া ইব্রাহিম, অর্থাৎ আল্লাহর কসম হে ইব্রাহিম, আমি তোমার ইন্তেকালে বড়ই দুঃখী, তবে আমি এই দুঃখে সে কথা বলবো না যাতে আল্লাহ রব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যান। কোরআনে শুধু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ার কথা আছে, কিন্তু হাদিসে এর সাথে আরো কিছু শব্দ যোগ করার শিক্ষা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। এর এত বিশাল জাদুকরী শক্তি আপনি কল্পনাও করতে পারবেন না। আসুন আজ আমরা সে জাদুকরী শক্তির শব্দগুলি শিখে নিই। পবিত্র কোরআনে মুমিন বান্দার ব্যাপারে এরশাদ হয়েছে, ওয়াল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাতুন, যখন তাদের উপর কোনো মুসিবত আসে তখন তারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অথচ আমরা জানি কারো মৃত্যু হলেই ইন্না লিল্লাহ পড়া, অথচ মুমিন যে কোনো মুসিবতে ইন্না লিল্লাহ পড়ে, এমনকি সামান্য কাটা বিঁধলেও ইন্না লিল্লাহ পড়বে। বিবি উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন আমার স্বামী আবু সালমা মৃত্যুবরণ করেন, মৃত্যুর আগে তিনি আমাকে একটি দোয়া শিখিয়েছেন, যে দোয়াটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়া, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজরিনি ফি মুসিবাতি ওয়া খুলুফ লি খায়রাম মিনহা। অর্থাৎ আমরা আল্লাহর জন্য এবং আমাদের তারই দিকে ফিরে যেতে হবে। হে আল্লাহ, আমার বিপদে আমাকে সওয়াব দান করো এবং আমার যা হারিয়ে গেছে তার চাইতে ভালো জিনিস দান করো। তাহলে কারো সন্তান মারা গেলে সে এই দোয়াটি পড়লে আল্লাহ আর উত্তম সন্তান দান করবেন, স্বামী মারা গেলে আর উত্তম স্বামী দান করবেন। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার স্বামী আবু সালমার ইন্তেকালের পর আমি এই দোয়াটি পাঠ করি। আমি চিন্তা করছিলাম যে আমার স্বামী আবু সালমার চাইতে ভালো স্বামী কে হতে পারে, এর চেয়ে ভালো স্বামীকে আল্লাহ আমাকে দিবেন। কিন্তু যখন আমার ইদ্দত শেষ হলো তখন আল্লাহ রব্বুল আলামিন আমাকে আমার স্বামীর চাইতে হাজার কোটি গুণ উত্তম স্বামী দান করেছেন, যা আমি কল্পনাও করতে পারিনি। এই দোয়ার বরকতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য প্রস্তাব প্রেরণ করলেন এবং আল্লাহ বিশ্ব নবীকে আমার স্বামী রূপে দান করেছেন। সুবহানাল্লাহ। সেজন্য শুধু মৃত্যুতে নয়, যে কোনো মুসিবতে, যে কোনো কিছুর ক্ষতিতে যদি মুমিন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজরিনি ফি মুসিবাতি ওয়াখলুফলি খায়রাম মিনহা এই দোয়াটি পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তার পরিবর্তে এমনভাবে সাহায্য করবেন, সেই ক্ষতির বিনিময়ে এমন নিয়ামত দান করবেন সে কল্পনাও করতে পারবে না।